হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেসের একটি ছোট্ট শর্ট ফর্ম, বা সেটাকে আমরা একটা ছোট্ট সফটওয়্যার বলতে পারি। তো বেসিক্যালি শিক্ষা প্রতিষ্ঠান হোক কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানে কিন্তু ডাটা থাকে। ডাটা হচ্ছে একজন ব্যক্তির একটি সব দিক দিয়ে যার খোঁজ খবর নেওয়া যায় সেক্ষেত্রে। তো বেসিক্যালি এখানে স্বল্প পরিমাণে ডাটা শো করছে আমার কম্পিউটার স্ক্রিনে, কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান কিংবা একটি অফিসিয়াল সাইডে হাজার হাজার ডাটা থাকে। সেক্ষেত্রে যদি কেউ এসে জানতে চায় যে আমি নির্দিষ্ট একটা শহর কিংবা একটা জেলা, একটা উপজেলার আমি ডাটা জানতে চাই এবং ওইখানে আপনার কয়জন ছাত্র বা কয়জন এমপ্লয় কাজ করতেছে সেটা আমি জানতে চাই, তাদের ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস, এগুলো যদি তারা জানতে চায়, সেই ক্ষেত্রে আমরা এই কাজটা মাইক্রোসফট অ্যাক্সেসে করতে পারি। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটু একটা শর্টকাট কি ব্যবহার করে আমরা আমাদের নির্দিষ্ট এরিয়া বা অঞ্চল ভিত্তিক যেটাই বলেন সেটার মাধ্যমে আমরা আমাদের ওই জোনে যতগুলো এমপ্লয় আছে তাদের আমরা খুঁজে বের করতে পারবো। তো চলুন শুরু করি। প্রথমত আমাদের দেখছেন ডাটা লিস্টে যে শো করছে, এখানে আমি স্বল্প পরিমাণ ডাটা দিয়েছি। এখানে আপনার 20 জনের ডাটা আছে। তো এখানে অনেকজন আছে, ময়মনসিংহ সদর, নেত্রকোনা, হালুয়াঘাট ইত্যাদি আমি দিয়েছি। তো বেশি কথা না বলে আমরা আমাদের কাজে চলে যাই। তো আমরা ক্রিয়েট অপশনে যাব। ক্রিয়েট অপশনে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে। আমরা করব কি, কুইরি, যেটা হচ্ছে কুইরি ডিজাইন, কুইরি আমরা ডিজাইন, আমরা কুইরি ডিজাইনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখছেন আমাদের এরকম একটা ইন্টারফেস আসছে আর ডাটা এমপ্লয়। আমরা কিন্তু শুরুতে আমাদের এই ডাটাটা এই নামে সেভ করেছি। এটা আমি অন্য ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে এটা করেছি। তো আমরা অ্যাডের টিপ দিলাম, পরে ক্লোজ দিলাম। এখন আমাদের যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমরা নিয়ে নিব। এখানে আমরা তিনটে ওয়েতে নিতে পারবো। এক হচ্ছে এখানে ডাবল ক্লিক করে, দ্বিতীয়ত হচ্ছে আমরা হচ্ছে এখানে এভাবে সিলেক্ট করব ড্রপ ডাউন অ্যারোতে। দেখেন আমাদের কিন্তু সব চলে এসেছে। তো যেটা সুবিধা হয় সেটা হচ্ছে আপনি ডাবল ক্লিক করবেন, সবগুলো চলে যাবে। এরপর হচ্ছে আমরা স্টাফ আইডি নিলাম, এখন আমরা নেব অফিস আইডি, এরপর হচ্ছে আমরা name, date of birth, nationality, এরপরে হচ্ছে আমরা নেব অ্যাড্রেস, এরপরে হচ্ছে আমাদের ফোন, আমাদের পজিশন, পরে হচ্ছে পজিশনের পরে আমরা স্যালারি, জয়েনিং ডেট আর হচ্ছে ইমেল।
আমরা একসাথে সবগুলো নিয়ে নিলাম। তো এখন বিশেষ ক্ষেত্রে হচ্ছে যে আমরা এখান থেকে কোনটা আমরা বের করতে চাই, কোন আমাদের এখানে দেখেন এইগুলো আমাদের সব টিক মার্ক দেওয়া আছে, তো এগুলো আমাদের সব সিলেক্ট করা আছে। তো এখানে আমাদের যে ক্রাইটেরিয়া আছে, এখানে ক্রাইটেরিয়ার ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে যে আমরা কোনটা, তো আমরা তাদের অ্যাড্রেসটা ব্যবহার করতে চাই, মানে অ্যাড্রেসটা মানে তারা আমাদের ঠিকানা, আমরা ঠিকানা এখানে ক্লিক করব, শিফট চেপে ডাবল কোটেশন দেব, পরে দেব হচ্ছে ND, দেখেন আমি দিচ্ছি নান্দাইল দিচ্ছি, NAN naan DAIL Nandail, DAIL Nandail, আবার শিফট চেপে ডাবল কোটেশন। এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনি যেভাবে যেই নামটা দিয়ে আপনার অ্যাড্রেসে দিবেন same to same A to Z, যাতে ওই নামটা থাকে, না হলে কিন্তু আপনার হবে না, নিবে না, ফেল দেখাবে। তো আমরা সেক্ষেত্রে যাব কুইক ডিজাইন, এই যে দেখছেন এখানে যে আছে অটো রান, এই রান সিম্বলে আমরা ক্লিক করব। এই দেখেন আমাদের কিন্তু চলে এসেছে ডাটাটা। এই যে দেখেন আমাদের কামরুনমণি নান্দাইল, ঠিক আছে, উনি কোন পজিশনে জব করতেছেন, ওনার কত টাকা স্যালারি, ওনার জয়েনিং ডেট কবে, সব চলে এসেছে। এরপর হচ্ছে রাহুল নান্দাইল, এরপরে হচ্ছে সাদিয়া নান্দাইল, সোহানা নান্দাইল। আমাদের এখানে চারজন আছে কিন্তু। তো আমরা যদি আরেকবার চেষ্টা করি তাহলে আমরা আরেকবার দেখব, তো সেম ওয়ে, তো আমরা সেম আবার যাব, আবার অ্যাড করব, ক্লোজ করব। তো আমরা এবার শুধু office ID, name, date of birth আর হচ্ছে আমরা তার অ্যাড্রেসটা নেব। তো এগুলো নেওয়ার পরে আমরা সেম এই ক্রাইটেরিয়াতে এসে আমরা ডাবল কোটেশন দেব। এখন আমরা দিয়ে দেব ময়মনসিংহ সদর, কোটেশন ক্লোজ, এবং হচ্ছে আমাদের রান। তো দেখেন এই যে আমাদের চলে এসেছে। আমরা যতগুলো অপশন দেব, আমরা যেগুলো চাবো তার কাছে, তারা কিন্তু আমাকে সেটাই প্রডিউস করবে। দেখেন এই যে ময়মনসিংহ সদরে কে কে আছে, কতজন আছে, চারজন আছে, ময়মনসিংহ সদরে চারজন চলে এসেছে। তো যদি ভালো লেগে থাকে সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, এটাই আশা।